Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. So আজকে আবার হাটে চলে আসছি, আমরা আসছি বসিলা গরুর হাটে। তো আমরা কিছুক্ষণ আগে আসছি, আমরা আস্তে আস্তে গরু দেখতেছি। ইনশাল্লাহ আজকে যদি হয়ে যায় তাহলে আজকেই কিনবো ইনশাল্লাহ, দোয়া করবেন। সো আমি একটু ব্যাক ক্যামেরায় হচ্ছে আমি সব দেখাচ্ছি যে আশেপাশে গরু আছে, তো আমি ব্যাক ক্যামেরাও হচ্ছে গরু দেখাচ্ছি। সো এই যে দেখতে পাচ্ছ, এবার খুব সুন্দর সুন্দর গরু আসছে। আর এবার রেড কালার গরুগুলো অনেক সুন্দর, এটা অনেক বেশি কিউট। এই যে অনেকে ট্রাকে করে নিয়ে যাচ্ছে গরু।
একটি আইফোন হারানো গিয়েছে।
ওই সাইডে ওই সাইডে গরু আছে।
হাটে একটি আইফোন হারানো গিয়েছে, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন তাহলে আমাদের কন্ট্রোল রুমে এসে জমা দিয়ে যাবেন।
এই যে এখানে একটা গরু আছে, এই গরু একটু পাগলামো করতেছে। সো গরু একটু পাগলামো করতেছে আর কি। আর এরপর হচ্ছে যে এখানে গরু আছে, ওই সাইডে আরো গরু আছে, আর এই যে এই সাইডেও আছে কিছু গরু। যে সামনে ছাগলও আছে, এই যে গাইস দেখতে পাচ্ছেন ছাগল। এগুলো কত করে বাবু? এগুলো কত করে? এগুলো কত করে? হ্যাঁ, পনেরো। আচ্ছা, সো মশার ওষুধ দিচ্ছে আগে, গরুলা একটু ভয় পেয়ে গিয়েছে। এই যে
এ মারা কেন, এ মারা কেন, খেরগুলো নষ্ট করতেছে। খালি ফ্ল্যাট বাসাইলে আরো ভালো করে।
এই যে এখানে একটা গরু বাঁধা আছে, এই সাইডে এখানে একটা গরু আছে, এই যে এই সাইডে আছে কিছু, যে হাসিল ঘরের সামনে, মানে ওগুলো বিক্রি হয়ে গিয়েছে আসলে। এখানে হাসিল ঘর আছে একটা, এই যে হাসিল ঘর।
সাড়ে তিন মণ। ভাই, আমি আপনি জিগাইলে তাহলে একটা আইডিয়া পাবো। খেয়াল রাখেন, এটা আইডিয়াটা খেয়াল রাখেন।
গাইস ওইখান থেকে একটা পাগলা গরু আসতেছে, যে গাইস দেখেন পাগলা গরু। তো এতক্ষণ ভিডিও করতে ভয় পাচ্ছিলাম, আমি কাদার ভিতরে দাঁড়ায় আছি, মানে ভয় লাগতেছে, মানে পাগলা হঠাৎ করে যে কোনো দিক থেকে গরু চলে আসতে পারে। সো এই যে দেখতে পাচ্ছেন ওই গরুটা যে আসতেছে। তো আমরা এখন হুন্ডার মাঝখান দিয়ে ঢুকে যাচ্ছি।
ভলান্টিয়ার যারা আছে, রাস্তাটা পরিষ্কার রাখবে, রাস্তাটা ক্লিয়ার রাখবে, যেখানে রাস্তায় যেন যানজট না লাগে।
তো এই যে পাগলা গরু আসতেছে, এই যে গরুটা পাগলা। তো আমরা দেখেন হুন্ডার এখানে আমরা দাঁড়াইছি, দুই হুন্ডার মাঝখানে দাঁড়াইছি।
ট্রাক বন্ধ রয়েছে, এখানে রাস্তাটা ক্লিয়ার থাকে, ভলান্টিয়ার যারা আছে নিজ দায়িত্বে একটু ওখানে পিক আপগুলো, দাবাবাজি গাড়ি যে পিক আপগুলো রাখে এগুলো একটু নির্দিষ্ট স্থানে রাখার জন্য পরামর্শ দিচ্ছি।
এই যে গাইস পাগলা গরু, এই যে গাইস পাগলা গরু এখন একটু শান্ত হয়েছে, এখন একটু শান্ত হয়েছে। এন্ড এই যে দেখো গাইস কি সুন্দর কিউট একটা শান্ত গরু দাঁড়ায় আছে এখান দিক দিয়ে। এখানে গরুগুলো শান্ত আছে, বাট একটা দুইটা ওই যে ওখানে গাইস দেখো একটা ওই যে উঠাচ্ছে, যে এই যে একটা কিউট একটা গরু আসতেছে। আর ওই যে ওখানে ওই যে উঠাচ্ছে ট্রাকে, ট্রাকে উঠানোর জন্য রেডি করছে। গাইস তোমরা প্লিজ আমার ইউটিউব চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আমি এত কষ্ট করে ভিডিও করতেছি, আর আমি জানি গরুর হাট একটু রিস্কি, বাট স্টিল হচ্ছে এসে আর কি ভিডিও করতেছি শুধুমাত্র তোমাদের জন্য। গাইস প্লিজ আমার YouTube channel like share comment R subscribe করে দিও। অ্যান্ড গাইস এই যে এখানেও কিন্তু কিছু গরু আছে গাইস, এই যে এখানেও কিছু গরু আছে, এখানেও অনেক গরু আছে, আর এই যে এখানেও আছে, ওই যে ওই সাইড পর্যন্ত অনেক গরু আছে, মানে ওইখানে পুরাটাই গরু, মানে ওই পর্যন্ত লাস্ট পর্যন্ত গরু।
আমাদের এখানে যারা নামাজ পড়বেন, আপন যারা নামাজ পড়ছেন জামিয়া রহমানিয়া আজিজিয়া, এখানে একটি মাদ্রাসা আছে, এখানে
সে যে গাইস যে নিচে একদম কাদা দিয়ে ভরা, বা তোমাদেরকে দেখাচ্ছি এই যে গাইস দেখো ওই পিছনেও কিন্তু অনেকগুলা গরু আছে, আমরা এখন যাচ্ছি না, বাট ওই পিছনে অনেকগুলা গরু আছে।
আপনারা এখন চাইলে যারা নামাজ পড়তে চাচ্ছেন জামাতে নামাজ আদায় করতে পারবেন।
এই যে গরুটা,
জামিয়া রহমানিয়া মাদ্রাসা আপনারা এখানে নামাজের সুব্যবস্থা বন্দোবস্ত আছে, আপনারা নামাজ পড়ে নিতে পারবেন।
এসে যে একটা গরু নিয়ে যাচ্ছে, এটা বিক্রি হয়ে গেছে। এন্ড ওই লাস্ট মাথা পর্যন্ত হাট আছে, এই যে আম্মু তো যাচ্ছে। সো গাইস ইনশাল্লাহ আজকে কিনবো, ইনশাল্লাহ হয়ে গেলে কিনে ফেলবো আর কি। তো আমি এখন দুই বাইকের মাঝখানে চলতেছি, because হচ্ছে আহ হঠাৎ করে গরু আসতেছে, আর আমি হালকা পাতলা একটু গরু একটু ভয় পাই, হালকা পাতলা একটু গরু ভয় পাই এই আর কি।
যারা নামাজ পড়তে চান, যাদের নামাজ বা জোহর নামাজ বাকি আছে, পাশেই জামিয়া রহমানিয়া আজিজিয়া মাদ্রাসা আছে, এখানে নামাজের সুবন্দোবস্ত আছে, জামাত করতে পারবেন।
সো আচ্ছা গাইস দেখি কি হয় না হয়। তো একটু পর আমি আবার ব্যাক করতেছি আপনাদের সাথে। এই যে এখানে আমরা একটু একটু সামনে আসছি, যে এখানে অনেকগুলো গরু আছে।
এখানে অনেকগুলা গরু আছে। এরপর এখানে অনেকগুলা গরু আছে। এটা এটা হাসিল ঘর, বাট এই সাইডে হচ্ছে গরু আছে। সো এই যে এখানে হাসিল হাসিল ঘরে গরু, এই যে হাসিল ঘরে এটা।
Offer offer offer, ভাই ভাই অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে অফার।
এই যে এখানে কিছু গরু আছে। গাইস, পাগলা গরু। এই যে এখানে আনলোডিং করতেছে, এখানে গরু আস মানে কিছুক্ষণ আগে আসতেছে। হুম, তো একটা একটা করে নামাইতেছে গরু। পিছনে অনেক আছে। আমরা একদম লাস্ট মাথায় চলে আসছি। আমরা আর কি ঘুরতে ঘুরতে গাইস, ওই সাইডে একটা লেক আছে ব্রিজের মতন, অনেক সুন্দর। তো আমরা একদম লাস্ট মাথায় আছি এখন। গাইস দেখো একটা পাগলা গরু আসতেছে, একটা গরু আসতেছে।
এটা কত ভাইয়া? এটা কত?
আপনার কোরবানিটি হালাল হোক, আপনার কোরবানিটি হালাল হোক।
বেচা হয়ে গেছে এটা?
আসুন, যে দামে গরু কেনা, পশু কেনা, তার যথাযথ হাসিল প্রদান করুন, তার যথাযথ হাসিল প্রদান করুন।
ভাইয়া এটা কত? কত?
আপনার কোরবানি সার্থক হোক, আপনার কোরবানি হোক আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। তাই যে দামে আপনার পশুটি কেনা, সে দামের হাসিলটা আপনি প্রদান করুন।
গাইস অনেক পাগলা গরু আসতেছে, সো এখানে ওভাবে করে ভিডিও করতে পারতেছি না।
যে দামে আপনার পশুটি কেনা, সে দামের পরিমাণ হাসিল আপনি প্রদান করুন।
আর আমাদের জন্য গরু দেখতেছি, এ কারণে ওভাবে করে ভিডিও করা হইতেছে না, আমাদের জন্য ভিডিও করতেছি। তো এই আর কি, আমরা একটু দেখতেছি দাম দর করে, আমরা লাস্ট মাথায় আসছি এই আর কি। সো দেখা যাক কি হয়।
অফার অফার অফার, ভাই ভাই অ্যাগ্রো ফার্ম নওগাঁ, একটি বিশাল বড় ষাঁড়ের সাথে একটি ছাগল ফ্রি ফ্রি ফ্রি।
তো আমরা একটু সামনের দিকে আগাইতেছি। তো এই যে গাইস এটা লাস্ট মাথা।
একটি বিশাল ষাঁড়ের সাথে একটি ছাগল ফ্রি।
তো এই সাইডে কিছু গরু আছে।
অবস্থান ব্রিজের পাশে, প্রোপাইটার এন্তাজ আলী। অবস্থান ব্রিজের পাশে, প্রোপাইটার এন্তাজ আলী।
সো গাইস আমার এই যে সব গরু, এটা অনেক কিউট। এই যে গাইস দেখো ব্রিজ, কি সুন্দর লাইটিং করে ব্রিজটাকে সাজাইছে।
আপনারা গরু কিনতে আইছেন? নেন, ভালো জিনিস আছে। না কোনো দাগ নাই, ওটা সাদা, মানে নালের ওপরে আল্লাহর দান, মানে সাদা হয়েছে। দেখলেনি না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখনো অনেক গরুর দাম করতেছে।
আর এখানে একটু বাবা মাইকিং করতেছে।
প্রচুর ক্রেতা আসতেছে, প্রচুর গরু দিচ্ছেন।
আর গাইস দেখো এটা লেক কি সুন্দর,
আর দেরি না করে চলে আসি ঐতিহ্যবাহী মোহাম্মদপুর বসিলার চব্বিশ ফুটের হাট বাজারে।
কি সুন্দর লেক, গরু আসছে।
আর দেরি না করে চলে আসি মোহাম্মদপুর বসিলার ঐতিহ্যবাহী চব্বিশ ফুটের হাট বাজারে।
তো এই যে আমরা গরু দেখতেছি আর কি। তো ওইভাবে আজকে ওইভাবে করে ভিডিও করা হচ্ছে না, বাট যতটুকু পাচ্ছি দেখাচ্ছি। আহ হাটটা আসলে অনেক বড়, একদম ওই যে আমরা একদম লাস্ট মাথায় এরকম পর্যন্ত গাইস, ওই এন্ট্রান্স থেকে শুরু করে এই পর্যন্ত একদম লাস্ট পর্যন্ত, ওই যে ওইখানে ওই পর্যন্ত, এই যে ওই পর্যন্ত। সো দেখা যায় কি হয়। তো একটু পরে হচ্ছে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আমরা একটু লাস্ট মাথায় আসতেছি।